আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ঐশী বানীকোরআন। ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ঐশী বানীকোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। মুসলমানদের এক হওয়ার প্রয়োজন আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, হাশরের মাঠ এক, ঠিক কিনা? একটা তো চাঁদ আর সূর্য একটাই, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, মুসলমানদের এক হতে হবে, কাফেররা চোখে আঙ্গুল লাগানোর সাহস পাবে না।